আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, সিরাজগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন শাখাসমূহ উপজেলা ভূমি অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার ৭টি পদে তারা লোক নেবে। তো প্রথম নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা 18 জন লোক নিয়োগ দিবে এবং 16তম গ্রেডে আপনাদেরকে বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরের যে পদ নাজির কাম ক্যাশিয়ার, এখানে তারা 3 জন লোক নিয়োগ দিবে, 16তম গ্রেডে বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটারে দক্ষ থাকতে হবে এবং কম্পিউটারের প্রতি মিনিটে গতি থাকতে হবে 20, ইংরেজি এবং বাংলায় 20। অর্থাৎ এখানে 1 থেকে 6টি পদে প্রত্যেকটি পদের জন্যই কম্পিউটারের দক্ষ থাকতে হবে এবং কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এবং সার্টিফিকেট সহকারী পদে 5 জন লোক নেবে, 16তম গ্রেডে বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং সার্টিফিকেট পেশকার পদে এখানে 5 জন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং ক্রেডিট চেকিং কাম সাহায্য সহকারে এখানে 9 জন লোক তারা নিয়োগ দিবে, 16তম গ্রেডের পদে বেতন প্রদান করবে এবং দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পদে 8 জন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং ট্রেসার পদ এখানে 2 জন লোক নেবে, এই পদে কিন্তু আপনার কম্পিউটার দক্ষ থাকতে হবে, তবে টাইপিংয়ের গতি কিন্তু নির্দিষ্ট করে তারা উল্লেখ করে না। এবং দুজন লোক নেবে এবং 16তম গ্রেড আপনাকে তারা বেতন প্রদান করবে এবং অবশ্যই আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ড্রয়িংয়ে আপনার 6 মাসের একটা সার্টিফিকেট সনদপ্রাপ্ত হতে হবে। তো এই যে পদগুলো আছে, এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন কি বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনার লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রতে মূল কপি প্রদর্শন করতে হবে। তো কী কী কাগজপত্র আপনারা দেখে নিন। এখানে অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, এখানে সাময়িকপত্র এবং মার্কশিট সহ প্রদান করতে হবে এবং পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, ক্ষুদ্র গোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই তাদের যে এনওসি পত্র এবং কম্পিউটার প্রশিক্ষণ এবং সনদপত্র, হ্যাঁ, এগুলো আপনার মৌখিক পরীক্ষার সময় আপনাকে অবশ্যই কিন্তু উপস্থাপন করতে হবে। এবং এখানে প্রার্থীর বয়স সীমার কথা বলা হয়েছে 17/10/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো dcsirajganj.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করবেন এবং আবেদনের শুরুর তারিখ হবে সেপ্টেম্বর 18 তারিখ 2025 তারিখ সকাল 10টা থেকে শুরু এবং শেষ হবে অক্টোবর 17 তারিখ 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনি আপনার আবেদনটা করতে হবে এবং আবেদন ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে থাকতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা খুব পরীক্ষার ফি বাবদ কতটা চার্জ কর্তন করবে এখানে কি বলছে দেখেন। আর প্রত্যেকটি পদের জন্য আপনার কাছ থেকে 112 টাকা চার্জ কর্তন করবে। তবে এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে শুধু 56 টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপর নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।